সরি, আমার ইউটিউবের সকল প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুদেরকে জানাচ্ছি সবাই ভালো আছেন। তো আমি খুব একটা ভালো নেই। আমি আজকে তিন দিন যাবৎ সর্দি কাশি জ্বরে ভুগছি। তো আমি শুধুমাত্র আজকে লাইভে আসলাম আপনাদের কাছে দোয়ার দরখাস্ত করার জন্য। এই জন্য চিন্তা করলাম যে কিছু সময় আপনাদের সাথে একটু সময় দিই। আমি খুবই অসুস্থ, আহ সারাদিন বিছানা থেকে উঠতে পারিনি। তো চিন্তা করলাম একটু লাইভে আসি, লাইভে এসে আপনাদের সাথে একটু যদি কথা বলি, যদি ভালো লাগে, তো এই জন্যই লাইভে আসলাম। আমার কাছে দূরে এবং প্রবাসে আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা যে যেখানে আছেন, যদি সম্ভব হয় সরাসরি আমার লাইভে চলে আসুন। আমি এখন লাইভে এসেছি কারণ আজকে আমি শুধু আপনাদের কাছে দোয়াই চাইব। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমি শারীরিকভাবে অনেক অসুস্থ, তো চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু কথা বললে যদি ভালো লাগে। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন এখন সরাসরি আমার লাইভে চলে আসতে পারেন। তো বন্ধুরা, আমার কথা বলতেও খুব কষ্ট হচ্ছে। আহ তো একটা জিনিস শুকরিয়া আল্লাহর দরবারে, লাখো কোটি শুকরিয়া মহান রাব্বুল আলামিনের দরবারে যে পুরো রমজান মাসটা আল্লাহ সুস্থ রেখেছেন। এটা আল্লাহর অশেষ দয়া, অশেষ কৃপা। এই জন্য আল্লাহর দরবারে আমি লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ যে আল্লাহ পুরো রমজান মাসটাই এতটা সুস্থ রেখেছে যে আমি বললে অনেকে এটা বিশ্বাস করবেন কিনা জানি না। আমি বেশিরভাগ রোজাটাই রেখেছি রাত্রে সেহরি না খেয়ে, রাত্রে সেহরি না খেয়ে। দেখা গেছে কখনো একটা দেড়টা দুটো পর্যন্ত জাগ্রত রয়েছি, কিন্তু আর সে ঘুমিয়ে গিয়েছি, আর সেই সময় উঠতে পারিনি। এরকম অলমোস্ট এরকম প্রতিদিন রাত্রে আমার সাথে এরকম হয়েছে। তো দেখা গেছে যে আমি বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এইবারকার পুরো রমজানটাই আমি কিন্তু রাত্রে সেহরি না খেয়েই রোজা রেখেছি। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমি রমজান মাসে খুব সুস্থ ছিলাম আপনাদের দোয়ায়। তো আজকে তিন দিন যাবৎ জ্বর ওঠানামা করছে, ঠান্ডা আর কাশি আছে, কাশি দিলে বুকটা ব্যথা করে। তো ওষুধ খাচ্ছি, ওষুধ খাচ্ছি। আজকে কোনো ভিডিও বানাতে পারিনি, আজকে কোনো ভিডিও বানাতে পারিনি। আজকে সারাদিন বিছনায় পড়েছিলাম, বিছনায় শুয়েছিলাম, দিন দুনিয়ার কোনো খবর ছিল না। তো বন্ধুরা, নিশ্চয়ই আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে আমাকে খুব দ্রুত সুস্থতা দান করেন। তো আমি বারবার একটি ঘটনা, আমি নিজে একটি ঘটনা সবাইকে বলি, বারবার এই ঘটনাটা আমি সবাইকে বলি যে আসলে সুস্থতা এটা আল্লাহর একটা বিষয়, বিশেষ নিয়ামত, অনেক বড় একটি নিয়ামত। সুস্থ আল্লাহর অনেক বড় একটা নিয়ামত, আল্লাহর অনেক বড় দয়া, অনেক বড় দান। দেখেন, আপনি যখন অসুস্থ থাকবেন তখন আপনার পৃথিবীর কোনো কিছু ভালো লাগবে না, টাকা পয়সা, নারী, গাড়ি, বাড়ি, কোনো কিছু ভালো লাগবে না। কারণ আপনার জীবনটাই তো অকেজো হয়ে যাবে, জীবনটাই অকেজো হয়ে যাচ্ছে। তখন কিন্তু আপনার পৃথিবীর কোনো কিছু ভালো লাগে না। এই জন্যই আল্লাহ আল্লাহর কাছে আমাদের প্রতিনিয়ত, আল্লাহ পাকের কাছে আমাদের প্রতিনিয়ত সুস্থতা কামনা করতে হবে। আল্লাহ যাতে আমাদেরকে সুস্থতা দান করেন, এই জন্য আল্লাহর কাছে আমাদের চাইতে হবে যে আল্লাহ আমাদেরকে সর্বদা আপনি সুস্থ রাখুন। কারণ আমি বুঝতেছি আজকে তিন দিন যাবৎ আমার কেমন লাগছে। আমি আপনাদের সাথে যে কথা বলছি আমার অনেক কষ্ট হচ্ছে, আমি অনেক কষ্ট ফিল অনুভব করছি। তারপরে আপনাদের মাঝে আসলাম, এটা ভেবে আসলাম যদি আপনাদের সাথে আমার কথা বলে একটু ভালো লাগে, এই জন্যে আপনাদের কাছে, আপনাদের সাথে আমি সরাসরি লাইভে চলে আসলাম। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন এখন সরাসরি আমার লাইভে চলে আসতে পারেন।
আসুন না, দেখি না আপনাদের সাথে একটু কথা বলে আমার একটু ভালো লাগে কিনা। কারণ আমি খুব অস্বস্তি বোধ করছি, আহ ভিতরটা ভালো লাগছে না। কিছুক্ষণ আগে ওষুধ খেলাম, সারাদিন বিছানা থেকে উঠতে পারিনি। এই কিছুক্ষণ আগে অল্প কয়টা ভাত খেয়ে ওষুধ খেলাম। চিন্তা করলাম আপনাদের সাথে একটু একটু কথা বলি। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন আমার লাইভে চলে আসতে পারেন। আর আমার জন্য সবাই একটু দোয়া করেন। আমি আজকে কোনো ভিডিও বানাতে পারিনি, কিন্তু কোনো ভিডিও বানাতে পারিনি। আমার এক ভাই, আল্লাহ, আহ, আহ, রহমান টিভি, আহ, আসসালামু আলাইকুম। আহ, রহমান টিভি, উনি আমাকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। হ্যাঁ রহমান টিভি ভাই, হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, ঈদ মোবারক। কেমন আছেন আপনি? আর কোথা থেকে বলছেন? হ্যালো ভাইয়া। ভাইয়া আমি একটু অসুস্থ তো, হয়তো আমার সাউন্ডটা শুনতে পাচ্ছেন কিনা, আমি একটু আস্তেই কথা বলছি। বেসিক্যালি আমি আস্তে এত কথা বলি না, বরঞ্চ আমি কথা বললে আমার মা বলতো আগে, আমার মা জীবিত যখন ছিল, মা মারা গেছে, সবাই আমার মার জন্য দোয়া করবেন। বরঞ্চ আমি যখন কথা বলতাম তখন আমার মা বলতো যে তুই মোবাইল মোবাইল ব্যবহার করস খামাখা। বললাম কেন মা? বললো তুই চারতলা যায় হ্যালো বললেই তো পৃথিবীর মানুষ তোর এই হ্যালো শুনবে, তোর কথা শুনবে, তোর তো মোবাইল প্রয়োজন হয় না। কারণ আমি একটু জোরে জোরে কথা বলি। তো হয়তো আজকে আমি একটু আহ আস্তে কথা বলছি, আহ এটা আমার অভ্যাস না, এটা আমার শারীরিক অসুস্থতার কারণে আমি আহ আস্তে কথা বলছি। আমি ইচ্ছে করলেও আমি আমার লাউড কিন্তু বাড়াতে পারছি না, আমি ইচ্ছে করলেও আমার কথার যে সাউন্ড আমি কিন্তু বাড়াতে পারছি না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
তো আমি যে বসে কথা বলছি আমার কিন্তু একটু ভালো লাগছে না। তারপরেও আমি আপনাদের সাথে, আমার বিশ্বাস যে আপনাদের সাথে একটু কথা বললে, একটু আলোচনা করলে হয়তো আমার একটু ভালো লাগতে পারে। এই জন্য আমার লাইভে আসা। তো বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন, আমি এখন সরাসরি লাইভে এসেছি, আপনারা লাইভে জয়েন্ট হতে পারেন। আসুন না, আসুন আসুন আসুন, এসে আমার জন্য একটু দোয়া করুন, আমিও আপনাদের জন্য দোয়া করব। সরি, কারণ একটা জিনিস মনে রাখবেন, অনেক সময় দাওয়ায় কাজ হয় না, অনেক সময় দোয়ায় কাজ হয়ে যায়, এটা আমি বিশ্বাস করি। তো আমার জন্য যদি আপনারা একটু দোয়া করেন, আমার বিশ্বাস আমি সুস্থ হয়ে যাব। তো আমার প্রাণপ্রিয় আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আপনারা যে যেখানে থাকুন না কেন সরাসরি আমার লাইভে চলে আসুন। আমি আপনাদের কাছ থেকে আজকে দোয়া নিতে এসেছি। আজকে হয়তো আজকে হয়তো কোনো বেশি কথা বলতে পারছি না আমি, আমার অনেক কষ্ট হচ্ছে। তো আমি আজকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমার ভিতরটা ভালো লাগছে না, আমি অনেক অস্বস্তি বোধ করছি, আমার অনেক কষ্ট হচ্ছে কথা বলতে, ভিতরে অনেক ঠান্ডা লেগে গেছে, শ্বাস প্রশ্বাস নিতেও আমার কষ্ট হচ্ছে। আমি সত্যি আপনাদের কাছ থেকে দোয়ার দরখাস্ত করছি, আমি আপনাদের কাছে দোয়ার কামনা করছি। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুস্থতা কামনা করছি, পাশাপাশি আপনাদের কাছ থেকে আমি অনেক দোয়া চাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করুন, আমি যাতে খুব দ্রুত সুস্থ হয়ে উঠি। আমার জন্য সবাই দোয়া করবেন। আহ সরি, একটু পানি খাবো আমি।
তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, কাছে দূরে যে যেখানে আছেন না কেন, আমি এখন লাইভে এসেছি। আপনারা সরাসরি আমার লাইভে চলে আসুন আর আমার জন্য একটু দোয়া করুন, প্লিজ একটু দোয়া করুন। আমি আজকে ইসলামিক কোনো কথা বলতে পারবো না, হয়তো অনেক ঘটনা আপনাদেরকে বলতে পারবো না, কারণ আজকে আমার কথা বলতে ভালো লাগছে না। এই জন্যই আমি আপনাদের কাছ থেকে শুধু আজকে দোয়াই চাচ্ছি। আজকে আমাকে দোয়া করবেন আপনারা শুধু। আহ স্যার আমি একটু পানি খাবো। আহ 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 আসলে আমি এই ঘটনাটা এই ঘটনাটা আমি অনেকবার বলেছি, অনেকবার বলেছি, আজকেও বলতে চাই। এই জন্যই বলতে চাই, আসলে এটা একটা শিক্ষণীয় ঘটনা। এটা যেভাবে হোক, এটা যেভাবে হোক আল্লাহর কাছ থেকে কিন্তু মুসা নবী খুব বুদ্ধি করে। আর আরেকটা জিনিস বলি আমি, আল্লাহর ইশারা ছাড়া আল্লাহর ইশারা ছাড়া গাছের পাতাও নড়ে না, আল্লাহর ইশারা ছাড়া গাছের পাতাও নড়ে না। তো এটা মুসা নবী মুসা নবীকে ধন্যবাদ, মুসা নবীকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ উনি যেভাবে হোক উনি যেভাবে হোক বুদ্ধি করে কিন্তু বুদ্ধি করে কিন্তু আমরা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ কি চাইতে পারি সেই জিনিসটা কিন্তু আল্লাহর মুখ থেকে বেরিয়ে আসছে। এবং আমরা জানতে পেরেছি যে আমি বান্দা আল্লাহর কাছে সর্বদা কি চাইতে হবে। তো বন্ধুরা, আমার যত কষ্ট হোক আমি পানিটা পান করে আমি আপনাদেরকে ঘটনাটা আরেকবার বলবো আমি, আমার যত কষ্ট হোক। প্লিজ একটু লাইনে থাকুন সবাই। আহ এই পানিটা ছাড়া কিছুই ভালো লাগছে না আমার। আহ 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ। আহ আহ আল্লাহ, আহ দুঃখিত বন্ধুরা, আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত, ক্ষমা প্রার্থী। আহ আমার শারীরিক অবস্থা খুবই খারাপ, তারপরেও আপনাদের সামনে এসেছি শুধু আজকে দোয়া চাওয়ার জন্য। তো বন্ধুরা, আমি যে ঘটনাটা বলতে চেয়েছিলাম যে মুসা নবীকে আসলে আমাদের ধন্যবাদ দেওয়া উচিত। আহ উনি যেভাবে হোক উনি যেভাবে হোক বুদ্ধি করে কৌশল করে আল্লাহর কাছ থেকে কিন্তু এই জিনিসটা বের করে নিয়ে আসলো। আমি বান্দাদের আল্লাহর কাছে কি চাইতে হবে, কোন জিনিসটা আমাদের চাওয়া সবচেয়ে উত্তম, কোন জিনিসটা আমাদের জন্য সবচেয়ে বেশি উত্তম, কোন জিনিসটা আল্লাহর কাছে চাইলে আমাদের জন্য ভালো, সেই জিনিসটাই কিন্তু আমরা আহ মুসা নবীর কাছ থেকে কিন্তু আমরা এটা জানতে পারলাম। তো মুসা নবী মুসা নবী যত নবী আছেন, মুসা নবীকে টাইটেল দিয়েছেন যে তেরা মুসা। তেরা মুসা, উনি অনেক তেরামি করতেন। আহ আমিও একমত, আমি আল্লাহ আমি বলবো এটা যে আসলে যার দাবি যতটুকু তার কাছে তত বেশি চাওয়া। তো মুসা নবীর দাবিটা আল্লাহর প্রতি অনেক বেশি ছিল, অনেক বেশি ছিল, এবং চাওয়াটা এবং বিশ্বাসটা ছিল প্রখর। এই জন্য আল্লাহর কাছে অনেক বায়না করতেন। আল্লাহর কাছে মুসা নবী অনেক বায়না করতেন, আমাকে এটা দিতে হবে, আমার জন্য এটা করতে হবে, ঠিক আছে, এই জন্য নানান ধরনের প্রশ্ন করতো। আর আল্লাহ মুসা নবীকে অনেক মহব্বত করতেন। তো একদিন আহ আল্লাহর সাথে কথা বলছেন মুসা নবী। তো একদিন মুসা নবী আল্লাহর সাথে কথা বলছেন। তো মুসা নবী আল্লাহকে প্রশ্ন করলেন যে আল্লাহ, কথার কথা, আল্লাহ কথার কথা, আমি যদি আল্লাহ হই আর আপনি আল্লাহ যদি মুসা হন বা বান্দা হন বা নবী হন, আপনি আমার কাছে কি চাইবেন? তখন আল্লাহ বলল, মুসা, এরকম ধরনের কথা, এরকম ধরনের প্রশ্ন কোনোদিন বলবে না, কথার কথাও বলবে না। এরপরে মুসা, মুসা নবী যেহেতু তেরা মুসা, উনি জোর করলেনই, আল্লাহ আপনাকে বলতে হবে আজকে, আমি যদি আল্লাহ হতাম, আবারও বলতেছে যে এটা কথার কথা আল্লাহ। মুসা নবী তো জ্ঞানী ছিল, তাই না? মুসা নবী আবারও বলছেন যে আল্লাহ, এটা কথার কথা, আমি মুসা যদি আল্লাহ হতাম, আপনি আল্লাহ যদি মুসা হতেন, বা আপনি যদি বান্দা হতেন, নবী হতেন, আপনি আমি আমার কাছে কি চাইতেন? তখন আল্লাহ বুঝতে পারলেন যে মুসার তো এই প্রশ্নের উত্তর না দিয়ে আমি ক্ষান্ত পাবো না, আমি রেহাই পাবো না। তখন আল্লাহ পাক মুসা নবীকে বললেন, আমি যদি মুসা হতাম আর তুমি যদি আল্লাহ হতে, তাহলে আমি তোমার কাছে সর্বদা শারীরিক সুস্থতা, সর্বদা শারীরিক সুস্থতা চাইতাম, যাতে আমি সর্বদা সুস্থ থাকতে পারি। সুবহানাল্লাহ। এটা একটা শিক্ষণীয় বিষয়, কারণ মুসা নবী খুব বুদ্ধি করে, মুসা নবী খুব বুদ্ধি করে আল্লাহর কাছ থেকে বান্দার জন্য সর্বশ্রেষ্ঠ কি চাইতে হবে সেই জিনিসটা কিন্তু মুসা, মুসা নবী, মুসা আলাইহিস সালাম কিন্তু আল্লাহর কাছ থেকে চেয়ে নিলেন। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আসুন আমরা সর্বদা আল্লাহর কাছে সুস্থতা কামনা করি। আমি আজকে তিন দিন যাবত অসুস্থ, আমি বুঝতেছি আসলে শারীরিক সুস্থতা কত বড় নিয়ামত আল্লাহর। আমি শুকরিয়া করছি আল্লাহর দরবারে যে আল্লাহ এই পুরো রমজান মাসটা আল্লাহ যে সুস্থ রেখেছেন, এটার জন্য অনেক অনেক শুকরিয়া আল্লাহর দরবারে, অনেক অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সরি, আমি আরেকটু পানি খাবো, হয়তো আমি বেশিক্ষণ থাকবো না, কারণ আমি বসে থাকতে পারছি না, আহ অনেকটা কষ্ট হচ্ছে। আহ বন্ধুরা, আমি আরেকটু পানি খাবো, আর এই পানিটা ছাড়া আর কিছুই ভালো লাগছে না আমার। আমার জন্য প্লিজ সবাই দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন।
আহ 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 অনেক ঠান্ডা লেগেছে, অনেক অনেক ঠান্ডা লেগেছে। আর আমি আমি এটা আপনার ছোটকাল থেকেই, আমি কিন্তু ফ্রিজের কোনো কিছু স্পর্শ করি না। ফ্রিজের পানি বলেন, ফ্রিজের ঠান্ডা জাতীয় কোনো কোকাকোলা বলেন, স্প্রাইট বলেন, বা কোনো জুস বলেন, বা আঙ্গুর, আপেল, কমলা, আমি কোনো কিছু কিন্তু ফ্রিজের খাবার খাই না। তারপরেও ঠান্ডাটা লেগে গেল, শরীর লাগতেই পারে, তাই না? ওই জন্য আল্লাহর কাছে কামনা করছি, আল্লাহ আমাকে আপনি সুস্থতা দান করেন আল্লাহ। ভিতরটা ভালো লাগছে না। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আমি আজকে হয়তো কোনো ঘটনা বলতে পারছি না, ইসলামিক কোনো ইতিহাস বলতে পারছি না, আমার আমার অনেক কষ্ট হচ্ছে কথা বলতে। তারপরেও আমি লাইভে আসলাম আপনাদের সাথে একটু মত বিনিময় করতে। ভাবলাম যে লাইভে যাই, দেখি লাইভে গেলে কথা বললে ভালো ভালো লাগতেও পারে, তাই না? তো আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, খুব কষ্ট হচ্ছে আমার। তো কষ্টের মাঝখানেও আমি বিদ্যুৎটা চলে গেল, তো বিদ্যুৎ চলে গেল, বিদ্যুৎটা চলে গেল, ওয়াইফাইও বন্ধ হয়ে গেছে। তো সমস্যা নেই, আমার নেট চালু করে দিয়েছি। আমি আর কিছুক্ষণ থেকেই আমি বিদায় নিব আপনাদের কাছ থেকে। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, কাছে দূরে যে যেখানে আছেন, আমি আপনাদের কাছে দোয়া কামনা করছি, আমার জন্য দোয়া করবেন সবাই।
আমি কথা বলতে পারছি না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। আল্লাহ হাফেজ।